115-20 এরকম বলছে, 140 45 এরকম চাওয়া দাম। বাচ্চা আছে সাথে। দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা এবং সাথে মা, প্রায় সেম কালার, একই কালার। এবং 40-42 বলছে। বাচ্চা গাভীটার সাথে ষাঁড় একটা বাচ্চা আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24-এর আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে আমরা রবিবার হাট থেকে আজকে আপনাদেরকে বাচ্চা সহ গাভী গরুর দাম জানাবো। তো আজকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল হাই মানের বেশ কিছু গাভী সহ বাচ্চা এসেছে এই রাজশাহী সিটি হাটে। তো এখানে একটা গাভী এবং একটা বাচ্চা দেখছি আমরা। সুন্দর বাচ্চাটা, চমৎকার, অনেক কিউট একটা বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল সুন্দর একটা বাচ্চা, কালো এবং সাদা একটা কালার আছে। তো এই যে হচ্ছে তার মা। তো চলুন আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি বিক্রি করার জন্য আনছেন না কিনলেন? বেচার জন্য না? এই বাচ্চাটা কি ভাই ষাঁড় না ষাঁড় বাচ্চা না? আচ্ছা দর্শক দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা এবং সাথে মা, প্রায় সেম কালার, একই কালার এবং গাভীর বান দিয়ে এখনো আপনার দেখা যাচ্ছে দুধ পড়ছে। মূলত ভাই বাচ্চাটার বয়স কেমন আছে?
ভাই আচ্ছা 7 দিন।
7 দিন না? দর্শক 7 দিনের বাচ্চা দেখেন কতটা বড়, সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এবং এই যে তার মা, কোয়ালিটি ফুল একটা ভালো পার্সেন্টেজের ভালো একটা গাভী। তো ভাই বাচ্চা সহ গাভীটার দাম কেমন রাখছেন?
ভাই 1,70,000 টাকা চাচ্ছি।
1,70,000 টাকা চাওয়া দাম না? এর ভিতরে কি কথা বলার সুযোগ থাকছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01723591735।
দর্শক বন্ধুরা এই যে গাভী এবং এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, যদি আপনাদের এই গাভীটা এবং ষাঁড় বাচ্চাটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী এবং বাচ্চাটা নিতে পারবেন। 1,70,000 টাকা হচ্ছে আপনার চা দাম, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। তো আজকে রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে গাভী গরু আসছে বাচ্চা সহ, বেশ সুন্দর ভালো মানের কিছু গাভী গরু আসছে। চলুন এটা একটা গাভী গরু কথা বলি। ভাই কেমন আছেন? বাচ্চা আছে সাথে? চমৎকার একটা বাচ্চা, এই যে দর্শক দেখেন সুন্দর একটা বাচ্চা। কি বাচ্চা ভাই এটা? বকনা ফিজিয়ান না? আচ্ছা দর্শক মাও ফিজিয়ান এবং বাচ্চাও ফিজিয়ান, মা যেরকম বাচ্চাও সেরকমই হবে। সুন্দর একটা ভালো মানের গাভী এবং বাচ্চা। কেমন রাখছেন ভাই দাম বাচ্চার গাভী?
দাম চাচ্ছে 45,000, 40,000।
140-45 এরকম না? বাচ্চাটা কত দিনের ভাই? কত মাসের বাচ্চা?
বাচ্চা ধরেন 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা দর্শক 2.5 মাসের একটা বাচ্চা, বকনা বাচ্চা, ফিজিয়ান জাতের। এবং এই যে গাভী মূলত 1,40,000-45 এরকম চা দাম, কথা বলার সুযোগ আছে সিটি হাটে। এখানে আরো একটা দেখছি আমরা গাভী, বাচ্চা আছে সাথে, ওই যে সাথে বাচ্চা আছে। চলুন একটু কথা বলবো আমরা। মামা কেমন আছেন?
খুব ভালো বাবা, আমারই বাবা।
গরু কার এটা? একটা আনছেন নাকি বাচ্চা সহ?
হ্যাঁ একটা।
আচ্ছা দাম কত রাখছেন বাচ্চা সহ?
দাম 105 চাচ্ছি বা।
105।
এই বাচ্চা কি ষাঁড় না বকনা?
আইরা বাচ্চা, সার সার।
আরে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা একটু সামনে দেন কাকা। দর্শক বাচ্চাটা একটু দেখেন, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন মামা?
4 দিন।
4 দিন। 4 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এবং এই যে তার মা, বেশ সুন্দর ভালো জাতের একটা গাভী। তো এই ধরনের গাভীগুলো প্রচুর এসেছে আজকে। এপাশে আরো বেশ কিছু গাভী আছে বাচ্চা সহ। এই গাভীগুলোর দাম জানাবো আপনাদেরকে। তো কোয়ালিটি সম্পূর্ণ এবং দেশি সিন্ধি সব ধরনের আজকে বাচ্চা এবং গাভী আসছে রাজশাহী সিটি হাটে। এখানে সুন্দর একটা গাই দেখছি আমরা, চলুন একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
সালাম। ভালো।
এটা কি বাচ্চা আছে নাকি সাথে?
হ্যাঁ বাচ্চা আছে, ওই যে বাচ্চা
বাচ্চাটা কই মামা? ওই যে ওইটা না? বাচ্চা কি বাচ্চা, ষাঁড় না বকনা?
সামলা লালো কালো কালো সাদা
কি ষাঁড় না বকনা?
60 60
ষাঁড় না? আচ্ছা দর্শক, এই মায়ের সাথে এই যে ষাঁড় বাচ্চা আছে। তো আজকে বেশ কিছু ষাঁড় বাচ্চা সহ গাভী এসছে, ভালো মানের, বেশ কোয়ালিটিফুল গাভী এসছে। এই যে দেখেন মামা, এই গাভীটায় দুধ কত লিটার দিত?
6 কেজি হয়।
6 কেজি না? দাম কত রাখছেন?
দাম চাওয়া দাম আমার 150 চাচ্ছি, কেউ হ্যাঁ কেউ কম বলছে এরকম
150। কম বলছে না? কেমন বলছে? কেমন?
40 42 40 42।
40-42। দর্শক 40-42 বলছে। বাচ্চা গাভীটার সাথে ষাঁড় একটা বাচ্চা আছে। এখানে আরো একটা সুন্দর একটা গরু দেখছি আমরা, চলুন এটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ভালো আছি মামা।
এটার সাথে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ বাচ্চা আছে মামা।
এই যে এটা বাচ্চা না?
এটা বাচ্চা মামা,
বকনা। দর্শক এই গাভীটার সাথে বকনা বাচ্চা, এই যে এটা। দাম কত রাখছেন মামা?
দাম আছে 160 মামা।
160। কেমন বলছে? কেমন?
ও 30 35।
30-35, দাম কম বলছে। দর্শক 1,65,000 চাওয়া দাম। এটার সাথে এই যে আপনার বাচ্চা আছে, এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা। এপাশে আরো একটা আছে, এটার সাথে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ বাচ্চা আছে মামা।
এটার সাথেও আছে না? এটা কি ওই যে ওইটা নাকি?
হ্যাঁ এই পাকড়াটা।
এটা কি বকনা?
আরে বাচ্চা,
আয়রা বাচ্চা। দর্শক আয়রা বাচ্চা। বয়স কত এটার?
ওই বয়স 7 দিন হচ্ছে মামা।
7 দিন। আচ্ছা দর্শক 7 দিনের একটা বাচ্চা আছে, আয়রা বাচ্চা, এই গাড়িটার সাথে, এই গাড়িটার সাথে। দাম কেমন রাখছেন এটার?
এটা দাম আছে 40,000।
40,000। দুধ কত লিটার দিত?
দুধ 6 লিটার হবে।
6 লিটার। আচ্ছা দর্শক 6 লিটার দুধ দেয় এই গরুটায়। এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। এখানে বেশ সুন্দর, বেশ ভালো একটা পালানের গরু। পালানটা দেখেন বেশ বড়, অনেক সুন্দর, ভালো জাতের একটা গরু। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা আছে নাকি সাথে? বাচ্চা তো সেই মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা বাচ্চা। এই দুধ কত লিটার দিত?
দুধ 8 লিটার।
8 লিটার না? দর্শক পালান বেশ বড়, 8 লিটার দুধ দেয়। দেখেন 8 লিটার দুধ দেয় এত বড় পালানে।
বয়স 6 দাঁত।
দাঁতে কয়টা? 6টা।
হ্যাঁ 6টা।
আচ্ছা এটা কি জাতের গরু?
এটা সান্ডওয়াল।
শাহীওয়াল জাতের। আচ্ছা, আর এই যে এটা হচ্ছে বাচ্চা, শাহীওয়াল জাতেরই বাচ্চা। এ বাচ্চার বয়স কতদিন?
বয়স 13 দিন।
13 দিন। দাম কত রাখছেন?
দাম 1,40,000
140। বলছে কেমন মামা?
বলছে 25 20, 15
এরকম বলছে। দাম একটু কম বলছে, বাজার একটু ডাউন যাচ্ছে। 115-20 এরকম বলছে, 140 45 এরকম চাওয়া দাম। বাচ্চা আছে সাথে। আজকে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন গাভী এসছে রাজশাহী সিটি হাটে, এবং রবিবার হাটে এই গাভীগুলো বেশি দেখা যায়। রবিবার হাটে এই ধরনের গাভীগুলো একটু বেশি দেখা যায়, কারণ রবিবার হাটটা হচ্ছে বড় হাট আর জমজমাট হাট একবারে। মূলত এই গাভীটার দাম দর চলছে। মামা দাম দর চলছে নাকি? কেমন রাখছেন দাম মামা বাচ্চা সহ? 30-32। আচ্ছা দর্শক, এই গাভীটার দাম হচ্ছে আপনার 1,30,000 32,000 এরকম চা দাম। আমার সামনে বেশ কিছু গাভী দেখছি আমরা, বাঁধা আছে। এই গাভীগুলো নিয়ে একটু কথা বলবো। বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু গাভী এসছে এখানে। বেশ বড় ভালো জাতের একটা গাভী এসছে, দেখি এটা একটু কথা বলি আমরা। দেখেন গাভীটা আগে দেখেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন এরকম গাভী? বাচ্চা আছে নাকি এটার সাথে? এটার সাথে আছে। আচ্ছা, বাচ্চাটা কোথায় আছে ভাই এখন? ওই পাশে আছে না? বাচ্চার বয়স কত দিন?
11 দিন।
11 দিন। আচ্ছা, এই গরুটা ভাই দুধ কত লিটার দিত? 18 লিটার। আচ্ছা দর্শক, যারা 20 লিটার 18 লিটার গাভী দুধের গাভী নিতে চান অবশ্যই সিটি হাটে আসবেন রবিবার হাট করে। তো এই ধরনের গরুগুলো প্রচুর আসে এই রবিবার হাটে। দাম কেমন রাখছেন ভাই বাচ্চা সহ?
2,25,000।
2,25,000। দর্শক, এর সাথে একটা বাচ্চা আছে 11 মাসের। তো 18 লিটার 20 লিটার দুধ দেয় এই গাভীটায়, সুন্দর একটা গাভী। 2,25,000 টাকা। 2,25,000 টাকা হচ্ছে আপনার চা দাম এই গাভীটা। এখানে আরো একটা সুন্দর একটা গাভী দেখছি আমরা, পালান বেশ বড়, বাটগুলা দেখেন বেশ চুক্ষা, অনেক লম্বা। চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন এরকম?
একটাই আনছি ভাই, আছে ভাই।
বাচ্চা আছে এটার সাথে?
এই যে
আচ্ছা দর্শক, এই গাভীটার সাথে বাচ্চা আছে। বাচ্চাটা একটু আগে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার বাচ্চা, মূলত ষাঁড় বাচ্চা, ষাঁড় জাতের একটা বাচ্চা। আর এই যে তার মা। হ্যাঁ, দাম কত রাখছেন এটার?
চা আছে ভাই 155-60 চা আছে ভাই, খরিদ্দার নাই ভাই, খরিদ্দার কম, খরিদ্দারের দাম বলছে আপনার 120-25।
155-60 চা না?
হ্যাঁ 120-25 দাম বলছে।
120-25 বলছে, খদ্দের নাই। দুধ কত লিটার দেয় এটাই?
দুধ ভাই একটা নিলে 8 লিটার দেয়, 8 লিটার, 8 থেকে 10 লিটার দুধ হয়।
একটা না 8 থেকে 10 লিটার দুধ দেয়। আচ্ছা, না আবার বাড়ি যায় কম হয়ে যাবে?
না কম হবে না ভাই, বাড়ি যা বেশি হবে ইনশাল্লাহ।
কম হবে না ইনশাল্লাহ। দর্শক, সুন্দর একটা গাভী। এই যে দেখেন সব এগুলো হচ্ছে আপনার গাভী, বাচ্চা আছে, প্রতিটা গরুর সাথে বাচ্চা আছে। প্রচুর পরিমাণে আসছে আজকে। আজকে রবিবার হাট, প্রচুর পরিমাণে আসছে। এখানে সুন্দর একটা গাভী গরু দেখছি আমরা। আর চলুন এই গরুটা একটু নিয়ে কথা বলবো। এই যে দেখেন, এটার সাথে বাচ্চা আছে কিন্তু, লাল একটা গাভী বাচ্চা আছে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাচ্চা আছে নাকি এটার সাথে?
এই বাচ্চা
বাচ্চার বয়স কতদিন?
ওই এক মাস।
এক মাস না? বকনা বাচ্চা। আচ্ছা, এটা দুধ কত লিটার দেয় মামা?
9 কেজি।
9 কেজি। আচ্ছা, দাম কেমন রাখছেন?
দাম রাখছি 165।
165। বলছে কেমন মামা? 40-42। আচ্ছা দর্শক দেখেন, ভালো জাতের একটা গরু, গাভী গরু, বাচ্চা আছে। 165 চা দাম, 40-42 এরকম বলছে। এখানে আরো একটা ভালো একটা গাভী দেখছি আমরা, চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এটা কার মামা? আপনার? আপনার এটার বাচ্চা কোনটা, এটা নাকি?
জি। এই যে যেটা
আচ্ছা দর্শক, এই গাভীটার বাচ্চা হলো এই যে এটা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা,
বয়স কতদিন আছে মামা এটার?
এই 20 দিন।
20 দিন। আচ্ছা, দাম কেমন রাখছেন এই গাভীটার?
দাম 125।
125। বাচ্চা সহ? বাচ্চা সহ 1,25,000 টাকা। আর একটু গরুটা দেখাবো। এই যে বাচ্চা সহ 1,25,000 টাকা, বকনা বাচ্চা আছে সাথে। তো এই যে এগুলো সবই হচ্ছে আপনার গাভী গরু, বাচ্চা সহ বাচ্চা আছে, বাচ্চা সহ গাভী। প্রতিটা গাভীতে আপনার দুধ আছে, দুধ দিচ্ছে এখন। তো যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন বা নিবেন ভবিষ্যতে, অবশ্যই সিটি হাটে আসতে পারেন। প্রচুর পরিমাণে গরু আসে, গরু আমদানি হয়। অন্যান্য হাটের চেয়ে তুলনামূলক স্বাভাবিকই আছে দাম এই সিটি হাটে। তো যারা নিবেন অবশ্যই সিটি হাটে আসবেন। আর আজকে প্রচুর পরিমাণে গাভী গরু আসছে, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল জাতের গাভী গরু আসছে, বকনা গরু আসছে। এগুলো মনে করেন সব আপনার বকনা গাভী সব আছে এখানে। এই যে দেখেন এই গাভীগুলো দেখেন, 10-20 লিটার 15 লিটার এরকম দুধের গাভীও আছে। যারা আসবেন অবশ্যই রবিবার হাট করে আসবেন। রবিবার হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, আর দামও স্বাভাবিক থাকে এবং গরু কিনে শান্তি পাবেন। তো আজকে এই সিটি হাট থেকে গাভী গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সিটি হাটে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন।